শান্তিপূর্ণ ভোট দাও, শান্তিভঙ্গ কেউ করো না। বোমাবাজি, প্রাণহানি, মারামারি, খুনোখুনি কেউ করো না। মায়ের কোল শূন্য করে কেউ দিও না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না।
ভোট এলেই স্বপন দত্ত বাউল, পূর্ব বর্ধমানে যার বাড়ি, তিনি কিন্তু একদম শান্তির বার্তা ফেরি করে বেড়ান। আজ তিনি একদম হাবড়া স্টেশনের সামনে ভোট নিয়ে শান্তির বার্তা, কোনো রকম যাতে হানাহানি না হয়, কোনো রকম যেন মায়ের কোল খালি না হয়, সেই বার্তাই তিনি তার বাউল গানের মাধ্যমে এখানে তুলে ধরছেন।
আস্থা রাখো মন, গণতান্ত্রিক ঐতিহ্য রক্ষা করুন। একটি ভোটের মূল্য অনেক, একটি ভোটের মূল্য অনেক। মানুষ যদি ভোট না দেয়, ভোটার কার্ডের মূল্য রবে না। মানুষ যদি ভোট না দেয়, ভোটার কার্ডের মূল্য রবে না। বোমাবাজি, প্রাণহানি, মারামারি, খুনোখুনি কেউ করো না। মায়ের কোল শূন্য করে কেউ দিও না, কেউ দিও না। নিজের ভোট নিজে।
এত সময় আপনাদের দেখালাম যে স্বপন দত্ত বাউল, তিনি কিন্তু একদম এই হাবড়া স্টেশনের সামনে শান্তির বার্তা, অর্থাৎ ভোটের আগে যাতে কোনো রকম হানাহানি না হয়, সেই বার্তাই কিন্তু তার গানের মাধ্যমে তুলে ধরলেন। আর এবার তার সঙ্গে সরাসরি আমরা কথা বলবো। দাদা, একটু কথা বলতে চাইবো, একটু সামনে এগিয়ে আসুন। কথা বলতে চাইবো, ভোট এলি স্বপন দত্ত বাউলকে শুধু পূর্ব বর্ধমানে নয়, গোটা জেলা রাজ্য জুড়ে শান্তির বার্তা ফেরি করা এক প্রকার বলা চলে। মূলত কোন ভাবনা থেকে এটা করা?
দেখুন, 2024-এ ভোট যবে সে ডিক্লেয়ার হয়েছে, তার পরদিন থেকে আমি বেরিয়ে পড়েছি রাজ্যের জেলায় জেলায়। কারণ 2016 সাল থেকে ভোট নিয়ে নেমে পড়েছি পথে, নির্বাচন কেন্দ্র রাজ্য সম্মানিত শিল্পী হয়ে সামাজিক দায়বদ্ধতা মাথায় রেখে আমি কিন্তু কাজটা করছি। তো আমি দেখেছি এর আগে বিগত ভোটগুলিতে বোমাবাজি, মারামারি, খুনোখুনি, মায়ের কোল শূন্য হয়ে গেছে, ব্যালট বক্স জলে ফেলে দেওয়া হয়েছে, ছাপ্পা ভোট মারা হয়েছে, টিভির খবরে দেখেছি। আমি সেই সমস্ত স্পটে গিয়ে গান করে এসেছি। তাই আমি ঠিক করলাম 2024-এ যেন এরকম কোনো ঘটনা না ঘটে, আর যেন বোমাবাজি নয়, কেউ মারামারি, খুনোখুনি, প্রাণহানি করবেন না, কেউ মায়ের কোল শূন্য করে দেবেন না, কোনো মা যেন বিধবা না হয় ভোটকে কেন্দ্র করে। কারণ দুর্গাপুজো, ঈদ একটা যেমন বড় উৎসব, তেমনি কিন্তু ভোট একটা বড় উৎসব।
গণতন্ত্রের উৎসব, তাতে সামিল হতে গিয়ে কেন মায়ের কোল শূন্য হবে? কেন মাকে বিধবা হতে হবে? ভোট, নিজের ভোট মানুষ নিজে দেবে, কেন নির্ভয়ে ভোট দিতে পারবে না? এটা তো খুব অন্যায় ব্যাপার। তারপর সন্ত্রাসমুক্ত ভোট চাই।
আপনি তো শান্তির বার্তা পৌঁছে দিতে গিয়ে রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন।
আমি নিঃস্বার্থ বিনা পারিশ্রমিকে সমাজকে সচেতন করা, কুসংস্কার কুপ্রথা দূরীকরণ এবং শান্তির বার্তা দেওয়ার জন্যে প্রণব মুখার্জি রাষ্ট্রপতি মহাশয় আমাকে এই একতারা কলডুগি উপহারস্বরূপ পুরস্কার রাষ্ট্রপতি ভবন থেকে আমাকে শুভেচ্ছা আশীর্বাদ সম্মানপত্র দিয়েছেন এবং তার উপর আমি তাকে সম্মান করে আমি নিঃস্বার্থ বিনা পারিশ্রমিকে আমি দেশে বিদেশে ঘুরে বেড়াচ্ছি শান্তি যাতে হয়।
কতগুলো জেলা ঘুরলেন?
আমি এ পর্যন্ত 23টি জেলা ঘুরেছি না খেয়ে দেয়ে। কেউ বাসের ভাড়া ছাড়ে না, টোটো ভাড়া অটো ভাড়া আমাকে ভিক্ষা করে জোগাড় করতে হয়। কোনোদিন খাবার জোটে, কোনোদিন খাবার জোটে না। এই ভালো কাজে কেউ পাশে দাঁড়ায় না। তবুও আমি চাই, আমি কষ্ট করেও শান্তির বার্তা দিয়ে যাব। শুধু বলবো, রাজ্যে এবং কেন্দ্র নির্বাচন কমিশনকে কঠোর হতে হবে, পুলিশ প্রশাসনকে দায়িত্ব পালন করতে হবে, সকল রাজনৈতিক দলগুলিকে এক হতে হবে, তাদেরকে শান্তিপূর্ণ ভোট করাতে হবে, তবেই মানুষ শান্তি পারবে।
সেই বার্তাই
সেই বার্তাই ছড়িয়ে দিচ্ছি।
একদমই। এত সময় কথা বললাম, পূর্ব বর্ধমান থেকে এসেছেন নিজের পকেটের পয়সা খরচ করে স্বপন দত্ত বাউল। যে স্বপন দত্ত বাউল পঞ্চায়েত ভোট কিংবা বিধানসভা ভোট বা পৌরসভা ভোট, আর এবারে 2024 লোকসভা ভোট, অর্থাৎ এই ভোটে যেন কোনো মায়ের কোল খালি না হয়, সেই বার্তাই কিন্তু তার বাউল গানের মাধ্যমে একদম রাজ্যের বিভিন্ন প্রান্তে পৌঁছে দিচ্ছেন। প্রণব মুখার্জির হাত থেকে তিনি রাষ্ট্রপতি পুরস্কারও পেয়েছিলেন এই শান্তি বার্তা পৌঁছে দেওয়ার জন্য, এবং সেই শান্তির বার্তা 2024-এ যেন শান্তিপূর্ণ ভোট হয়, সেই শান্তির বার্তা পৌঁছে দিতে আজকে তিনি হাবড়া শহরের বিভিন্ন অলিগলিতে তিনি গান করলেন এবং তার গান দেখার জন্য মানুষ কিন্তু ভিড় করেছে।
না না, উনি খুব ভালো গান করেছেন। যে গানটা সবাই মানুষের মনের মধ্যে পৌঁছে দিয়েছে, সবাই যাতে বুঝতে পারে যে শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারে, শূন্যভাবে যেতে পারে, লাইন দাঁড়িয়ে ভোট দিতে পারে, যাতে কোনো সমস্যা না হয়। ওনার গানের বার্তা দিয়ে আমরা দাঁড়িয়ে অনেকক্ষণ শুনলাম, খুবই ভালো গান করেছে।
যে কাজ নির্বাচন কমিশনের করা উচিত
না, সেটা উনি করছে। উনি বিভিন্ন রাজ্য নিজের পকেটের পয়সা খরচা করে করে সব জায়গায় ঘুরছে। এটা খুবই ভালো কথা যে হ্যাঁ, হ্যাঁ, খুবই ভালো, খুব ভালো উদ্যোগ। উনি বেশ মানুষের মনের মধ্যে পৌঁছে দিচ্ছে। আমার নাম সমীর চন্দ্র, এই কামারথুবো, হাবড়া কামারথুবো।
মারামারি খুনো খুনি কেউ করো না, মায়ের কোল শূন্য করে কেউ দিও না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না, করো না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না।
হাবড়া থেকে উজ্জ্বল শিকদারের রিপোর্ট, Bongobani News.